না, চলো বৃন্দাবন ধাম।
বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
রাধে রাধে না,
চলো বৃন্দাবন ধাম।
বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম।
রাধে রাধে রাম, চলো বৃন্দাবন ধাম।
নিত্যলীলা করে আমার,
নিত্যলীলা করে আমার,
নিত্যলীলা করে আমার,
নিত্যলীলা করে আমার। মদন মোহন শ্যাম। বলো রাধে রাধে রাম, চলো বৃন্দাবন ধাম।
রাধে রাধে রাম, চলো বৃন্দাবন ধাম। রাধে রাধে
বলো রাধে রাধে রাম, চলো বৃন্দাবন ধাম।
বলো রাধে রাম, চলো বৃন্দাবন ধাম।
আছে বৃন্দাবনে গাছে গাছে মদন মোহন, যমুনারি ধারে ধারে কমলের আছে বৃন্দাবনে মাঝে মাঝে কমলের যমুনারে ধারে ধারে কমলের
বৃন্দাবনে গাছে গাছে
যমুনারে ধারে ধারে কমলের।
একই সুরে গাইছে সবাই, একই সুরে গাইছে সবাই,
একই সুরে গাইছে সবাই,
একই সুরে গাইছে সবাই, একই সুরে গাইছে সবাই।
রাধার গুণগান।
আলো রাধে রাধে ও চলো বৃন্দাবন ধাম,
রাধে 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 রাম, চলো বৃন্দাবন ধাম। বলো রাধে রাধে রাম, চলো বৃন্দাবন ধাম।
বলো রাধে রাধে বলো বৃন্দাবন ধাম, বলো রাধে রাধে
বলো বৃন্দাবন, এবার কৃপা করে মাঝখানে ফাঁকা রাখবেন। রাধা কৃষ্ণ ছাড়া সবাই পিছনে চেপে বসবেন, মাঝখানে খালি রাখবেন, শুধু রাধা কৃষ্ণ মাঝখানে থাকবে। সবাই সামনের দিকে পিছ দিকে চেপে বসে। তোমরা দুজন দাঁড়াও, দুজন দাঁড়াও। জয় রাধে রাধে। কাঁদি কাঁদি রায় নিজ ঘরে যাই,
কাঁদি কাঁদি রায় নিজ ঘরে যায়,
কাঁদি কাঁদি রায় নিজ ঘরে যায়,
কাঁদি কাঁদি রায় নিজ ঘরে যায়।
মুখের মুছে কহে বললে
বসে
কেন কাঁদিস ভাই?
কাঁদি
তুমি কাঁদছো কেন?
তুমি কাঁদছো কেন?
তুমি কাঁদছো কেন?
তুমি কাঁদছো কেন?
তোমার কিসের অভাব হলো? তুমি কাঁদছো কেন?
তোমার কিসের অভাব হলো? তুমি কাঁদছো কেন?
ও মা, ভর দুপুর বেলা কাঁদছো যে তোমার কি হয়েছে? স্বপ্নে দেখো না কত কুশল,
আপনি দেখি
মনে তো সুখ
আরে বলে তো সুখ নাই,
হাতের শাখা ভেঙে গেছে,
হাতের শাখা ভেঙে গেছে,
শীতের সিঁদুর মুছে গেছে, হাতের শাখা ভেঙে গেছে।
আরে হিতের সিঁদুর উঠে গেছে, হাতের শাখা ভেঙে গেছে।
ও মা, এত বড় অমঙ্গল দেখেছো, মঙ্গল কিছু দেখো নাই। ভোরবেলা কি অপূর্ব স্বপ্ন দেখলাম। ও মা, কি স্বপ্ন দেখেছি জানো মা? সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে। হরিবল।
সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে,
সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে।
সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে।
নইলে পতির কি দুর্গতি তাই মহিমা ভেবে।
লইলে পতির কি দুর্গতি তাই মহিমা ভেবে।
ওমা সূর্য পূজা করতে হবে,
আরে সূর্য পূজা করতে হবে, ও সূর্য পূজা করতে হবে।
সূর্য পূজা করতে হবে। শেষে স্বপ্ন দেখলাম সূর্য পূজা করতে হবে।
শেষে স্বপ্ন দেখলাম সূর্য পূজা করতে হবে।
ওমা, সূর্যদেবের পূজা করলে গৃহের সব অমঙ্গল কেটে যাবে। কোথায় ছিল কুটিলা? ছুটে এসে বলে, এই যে বৌদি, মায়াবিনী ছলনাময়ী তুমি কবে থেকে হইলে? তোমার ভানু পূজা না কানু পূজা, এ তো আমি বেশ ভালোই জানি। শুনে কয় কুটিলা সব কুটিলা কুলকা কারি যত,
কুলা সর্বদিলা কুলকাদারি যত,
রাজার কুলে কালী দিতে সব হয়েছে রত।
আরে দাদার কুলে কালী দিতে হয়েছে রাতে।
তোদের সঙ্গে যাইব বলে দেখবো পূজার কাজ,
তোদের সামনে যাইব বলে দেখব পূজা না,
মনোহরা যশ তোরা লইয়া পূজার সাজ।
মনোহর যশ তোমার পূজা
আমিও তোমার সঙ্গে যাব,
আমিও তোমার সঙ্গে যাব, ওরে আমি তোমার সঙ্গে যাব।
আমিও তোমার সঙ্গে যাব, বনে গিয়ে পূজা দেখবো, আমিও তোমার সঙ্গে যাব।
বনে গিয়ে পূজা দেখবো, আমি তোমার সঙ্গে যাব।
ভানু পূজা না কানু পূজা, আমিও তোমার সঙ্গে যাব।
গান বোঝা না গান বোঝাই আমিও তোমার সঙ্গে যাব।
এই যে কুটিলা, তোর মনে যদি এতটাই সন্দেহ থাকে তুই আমার সঙ্গে চল। এবার জটিলার চরণে প্রণাম করে ননদিনী কুটিলার সঙ্গে রাধারানী যাচ্ছে। জয় রাধে। আজ চলে রে দুই একজন সখী, আপনারা সবাই নাচবেন? জয় রাধে রাধে। একটু ঘুরে ঘুরে রাধারানীর সঙ্গে। আজ চলে রে রাধা বিনোদিনী,
চলে রে আমার রাধা বিনোদিনী, চলে রে আমার রাধা বিনোদিনী।
কুটিলা যায় আগে আগে পিছে রাধা রানী,
আর কুটিলা যায় আগে আগে পিছে রাধা রানী,
আরে কুটিলা যায় আগে আগে পিছে রাধা রানী,
আর কুটিলা যায় আগে আগে পিছে রাধা রানী।
বল্ল বল্ল লইয়া চলে যাতে সঙ্গুলকে
বলে বলে লইয়া চলে যেতে সঙ্গিনী, বলে ফুল বলে লইয়া চলে যেতে সঙ্গিনী।
চলে রে।
এ আমার রাধা বিনোদিনী চলে রে আমার রাধা বিনোদিনী।
বনে প্রবেশিয়া ধ্বনি কুটিলা রে কই,
বনে প্রবেশিয়া ধরে কুটিলারে কয়ে,
বনে প্রবেশিয়া ধ্বনি কুটিলা রে কই,
বনে প্রবেশিয়া ধরি কুটিলারে কয়,
এই বনে বনদেবের হয়েছে আশ্রয়,
বলে এই বনের বনদেবী হয়েছে আশ্রয়।
চলে রে আমার রাধা।
রাধা বিনোদিনী চলে রে আমার রাধা বিনোদিনী।
আরে কুটিলা কহয়ে তার চরিত্র কেমন, কুটিলা কহয়ে,
তার চরিত্র কেমন,
ও কুটিলা কহয়ে তার চরিত্র কেমন,
তার কুটিলা হয় তার চরিত্র কেমন,
রাই কহে যুবতীরে করে নিল মন,
রাই কহে যুবতীরা করে বিলম্ব,
চলে রে আমার।
আরে রাধা বিনোদিনী চলে রে আমার রাধা বিনোদিনী।
রায়ঙ্গ গন্ধ হতে কৃষ্ণ গন্ধ কুটিলার নাসিকায় লেগে গেল। অমনি তার কুটিলা, আপনারা বসে পড়েন, এবার বসে পড়েন। কুটিলা পালিয়ে গেল, মাঝখানে জায়গা নাই দিদি ভাই, একটু ওদিকে চেপে বসতে হবে, দিদি ভাই ওদিকে পিছনে বসে, পিছনে মাঝখানে জায়গা নেই। এ বাবা পিছনে বসো বাবা। এবার রাধারানী দাঁড়ালো রাধা কুণ্ডের তীরে। রাধে।
জয় রাধে রাধে। কুটিলা পালিয়ে গেল, রাধারানীর গোবিন্দ দর্শনে যাওয়ার সুযোগ হয়ে গেল। রাধারানী দাঁড়ালো রাধা কুণ্ডের তীরে, গোবিন্দ তো আগে থেকে দাঁড়িয়ে রয়েছে। এবার গোবিন্দের নয়নে রাধারানী নয়ন করে গেল। দেখো দুজন দুজনকে, আপনারা একটু উলুধ্বনি করবেন, হরিবল হরিবল। হ্যাঁ, রাধা গোবিন্দ দুজন দুজনকে দেখতে লাগলো। আরে তো মুখ হেরইতে বহু হইল ধন নাচো,
হেরাইতে দুহু হেল ধন্য,
মুখ হেরইতে বহু হইল ধন,
হেরাইতে দুহু হেল ধন্য।
কহে কমল কহে চন্দ্র,
আই কহে কমল কহে চন্দ্র,
দিনের বেলা চাঁদের উদয়,
ওরে দিনের বেলায় চাঁদের উদয়,
দিনের বেলা চাঁদের উদয়,
দিনের বেলায় চাঁদের উদয়,
দিনের বেলা চাঁদের উদয়,
দিনের বেলা চাঁদের উদয়,
কমল মূলে শ্যামরূপ দেখি,
আমার শ্যামরূপ দেখি,
কমল মূলে শ্যামরূপ দেখি,
আমার শ্যামরূপ দেখি,
শ্যামকে ধরব সখী কমল মূলে,
সখী তোমার শ্যামরূপ দেখি,
শ্যামকে ধরব সখী কমল মূলে।
সখী তোমার বনে শ্যামরূপ দেখি।
রাধা গোবিন্দ দুজন দুজনকে দেখতে লাগলো। দেখতে দেখতে মিলন হলো রে,
মিলন হলো রে, মিলন হলো রে,
মিলন হলো রে, রাধা কুণ্ড রাধা শ্যামের মিলন হলো রে,
রাধা কুণ্ডে রাধা সবে মিলন হলো রে,
রাধা কুণ্ডে রাধা শ্যামের মিলন হলো রে।
রাধা কুণ্ডে রাধা সবে মিলন হলো রে।
এবার সখিনীগণ সঙ্গে ঝুলনা রচনা করলে দুইজন দিদি ভাই আসবে, পিছন থেকে ওদেরকে দোল দেবেন। রাধা গোবিন্দের ঝুলন খেলা, জয় রাধে রাধে। পিছন থেকে দোল দেবে, দুজন আসে, দিদি ভাই তুমি আসো, পিছ থেকে দোল। কানন দেবতী কানন দেবতী বৃন্দা সতী দধি,
আনন্দ দেব দেবী সতী দধি,
কানন দেবতী বৃন্দা সতী দধি,
আনন্দ দেব দেবী সতী দধি,
আইলা সরসী কুহুলে,
আইলা সরসী কুলে,
আইলা সরসী কুহুলে,
আইলা সরসী কুলে,
ঝুলনা করল
ঝুলনা করিয়া রচনা,
ঝুলনা করল, রাধা গোবিন্দ দোলাবে বলে,
রাধা গোবিন্দ দোলাবে বলে,
ফুলে ফুলে ডালে রাধা গোবিন্দ দোলাবে বলে,
ফুলে ফুলে ডালে রাধা গোবিন্দ দোলাবে বলে,
ফুলে নাগরে ফুলে নাগরে নাগরি,
ফুলে নাগরে নাগরে নাগরি,
ফুলে নাগরে ফুলে নাগরে নাগরি,
ফুলে নাগরে নাগরে নাগরি,
আসিয়া বসিল রঙ্গে,
আসিয়া বসিল রঙ্গে,
সহচরী বলে ভুলে দ্বিগুণে, সহচরী বলে ভুলে দ্বিগুণে,
ভোলাবে দ্বিগুণে,
বড় বড় ভর রঙ্গে
রঙ্গে
ফুলাইতে লাগিল,
ফুলাইতে লাগিল,
ফুলাইতে লাগিল,
ফুলাইতে লাগিল,
রাধা কৃষ্ণ যুগল মিলে ফুলাইতে লাগিল,
রাধা কৃষ্ণ যুগল মিলা ফুলাইতে লাগিল,
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
রাধা কুণ্ডে রাধা স্বামী নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
প্রেমানন্দে নাচে রে, প্রেমানন্দে নাচে রে,
প্রেমানন্দে নাচে রে, প্রেমানন্দে নাচে রে,
রাধা কুণ্ডে রাধা স্বামী প্রেমানন্দে নাচে রে,
রাধা কুণ্ড রাধা প্রেমানন্দে নাচে রে,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
রাধা কুণ্ডে রাধা স্বামী আনন্দ ধরে না,
রাধা কুণ্ডে রাধা আনন্দ ধরে না।
ঝুলনা ধমকি রাধিকা চমকি, ঝুলনা ধমকি রাধিকা চমকি, নাগরে দাঁড়ে হাসিয়া হাসিয়া বাহু পসারিয়া,
হাসিয়া হাসিয়া বাহু পসারিয়া,
হাসিয়া হাসিয়া বাহু পসারিয়া,
হাসিয়া বাহু পসারিয়া,
ধীরে করিল কোলে, ধীরে করিল কোলে, ধীরে করিল কোলে,
ধীরে করিল কোলে,
মাই ধরে তুমি ভয় করো না, মাই ধরে তুমি ভয় করো না,
আমি
আমি যারে ধরি সে করে না, মাই ধরে তুমি ভয় করো না,
আমি ধরি সে করে না,
ঝুলন খেলা খেলছে না, দুজন দুজনকে এমন ভাবে ধরে আছে মনে হচ্ছে জড়িয়ে আছে, জড়িয়ে আছে, কমলে কনকলতা জড়িয়ে আছে,
জড়িয়ে আছে, জড়িয়ে আছে, আর কমলে কনকলতা জড়িয়ে আছে, জড়িয়ে আছে, জড়িয়ে আছে,
জড়িয়ে আছে, জড়িয়ে আছে, হেমমতি জড়িয়ে আছে, আরে হেমবতী দেখি দেখি তোমালে নিগার, হেমবতী দেখি দেখি তোমালে নিগার,
হেমময়ী জড়িয়ে আছে।
তাহা দেখি তারা লাগি মন্ত্র করিতা,
তাহা দেখি তারা লাগে মন্ত্র পরিবার
আছে কিনারে,
আছে কিনারে,
আছে কিনারে,
আছে কিনারে,
দক্ষিণেতে পরম বল্লভ আছে কিনারে,
দক্ষিণে বল বল আছে কিনারে,
দক্ষিণেতে পরম বল্লভ প্রেমানন্দ হরি
ও হে
আছে
কিনারে
ঝোলন খেলা হলো রাধা কৃষ্ণের। এবার মালা বদল লীলা, দুটো মালার প্রয়োজন। মালা দুটো খুলে নাও হাতে একটু, হ্যাঁ দুটো মালা খুলে নাও। দিদি ভাই এবার আপনারা বসবেন, রাধা কুণ্ডের তীরে রাধা কৃষ্ণের মিলন লীলা দর্শন করবে। জয় রাধে রাধে। মালা বদল লীলা। রাধারানী মালা হাতে নিল। তুমি মাঝখানে দাঁড়াও, কৃষ্ণ মাঝখানে দাঁড়াও। জয় রাধে রাধে। গাইবো ঘুরে ঘুরে নাচবে, হ্যাঁ তুমি মাঝখানে দাঁড়ায় থাকো। দিদি আপনার পিছনে যেতে হবে, ঘুরতে পারবে না তো। এই বাবুকে পিছনে দেন। মালা নিয়ে ভাই আমার যাই শ্যামের কাছে,
মালা লয় রামায় আমার দেশের পাশে,
মালা নিয়ে ভাই আমার শ্যামের কাছে,
আরে মালা নিয়ে রায় আমার
জয় শ্যামের কাছে, আনন্দে মালা
মালা
এবার মালা বদল হলো রে,
মালা বদল হলো
মালা বদল হলো রে,
আরে মালা বদল হলো রে,
রাধা কুণ্ডে রাধা শ্যামের মালা বদল হলো রে।
রাধা রাধা শ্যামের মালা বদল হলো রে,
রাধারানী মালা পরালো, এবার কৃষ্ণ মালা হাতে নিল। এই যে মামনিরা আমার উলুধ্বনির ভোল্টেজ নেই কেন গো? প্রসাদ পান নয় আপনারা? রাধা কৃষ্ণের মিলন লীলা এত মাধুর্যময় লীলা, একটু উলুধ্বনি করবেন তো? আনন্দ না দিলে আনন্দ পাবো কি করে? সবাই একটু উৎসাহিত করবেন, কৃপা রাখবেন। জয় রাধে রাধে। মালা নিয়ে শ্যাম আমার জয় রাধার কাছে,
মালা নিয়ে
জয় রাধার কাছে, মালা নিয়ে শ্যাম আমার জয় রাধার কাছে, জয় রাধার কাছে, মনের আনন্দে মালা জয় রাধার গলে হরি
আনন্দে মালা পরাশে
মালা বদল হলো রে, মালা বদল হলো রে, রাধা করতে রাধা শ্যামের মালা বদল হলো রে।
রাধা
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
প্রেমানন্দ হরি বলে নাচিতে মালা বদল লীলা হলো, এবার হবে বংশী চুরি লীলা। কৃষ্ণ পুষ্পচয়ন, ফুল তুলে নাও হাতে, ফুল তোলো, কিছুটা ফুল হাতে নাও, রাধারানী আঁচল পাতো। কৃষ্ণ ফুল তুলে তুলে রাধারানী আঁচলে দিচ্ছে, দিয়ে দাও। ফুল দিতে দিতে এই যে কৃষ্ণের বাঁশিটা দিয়ে ফেলেছে ভুলবশত। আর রাধারানী বড় চতুর্থ, দেখুন দেখলেই বোঝা যায়, যেমন বাঁশি দিয়ে ফেলেছে অমনি বাঁশিটা লুকিয়ে লুকাও, পিছনে লুকাও। হ্যাঁ, বাঁশি লুকিয়ে ফেলেছে। আর গোবিন্দের দশা কেমন হয়েছে দেখেছেন? হা হা হা, একেতে কালা বদন আরো যেন কালা হয়ে গেছে, যেন বংশী হারা বংশী বদন,
বংশীহারা বংশীবদন, আরে বংশীহারা বংশীবদন,
বংশী হারা বংশী বদন, বংশী হারা কালা বদন, বংশী হারা বংশী বদন,
হারা কালো বদন, বংশীহারা বংশীবদন,
বংশী হারা কালা বদন, বংশী হারা বংশী বদন।
বংশীহারা কালো বদন, কালো বদন।
রাধে, আমার বাঁশি দাও, আমাকে নিয়ে নাও, আমার বাঁশি দিয়ে দাও।
ও রাধে রাধে, আমায় বাসি দাও বাসি দাও, আমায় বাসি দাও,
ওরে বাসি দাও বাসি দাও, আমার বাসি দাও বাসি দাও,
আমায় তুমি নিয়ে নাও বাসি দাও বাসি দাও,
ওরে আমার তুমি নিয়ে নাও বাসি দাও বাসি দাও,
আমায় তুমি নিয়ে নাও বাসি দাও বাসি দাও।
আমার তুমি নিয়ে নাও বাসি দাও বাসি দাও।
গোবিন্দ বলছে, ও রাধে আমাকে নিয়ে না, বাসিটা আমার জীবন সর্বস্ব ধন, আমাকে বাসি দিয়ে দাও। কিন্তু রাধারানী চতুর বলে, এই যে গোবিন্দ, তুমি আর বাসরি পাবে না কানাই,
তুমি আর বাঁশরি পাবে না কানাই,
ও কানাই রে, আর বাসরি পাবে না কানাই।
ও কানাই রে, আর বাঁশরি পাবে না কানাই।
তোমার বাসির বিহনে ভিক্ষা করে গোপনে,
বাঁশির বিহনে
ভিক্ষা করে গোপনে, বাসির বিহনে ভিক্ষা করে গোপনে,
আরে বাঁশির বিহনে শিক্ষা করে না করে,
তুমি বনে গিয়ে বাজাও।
তুমি বনে গিয়ে বাজাও সানাই, আর বাঁশরি না কানাই।
আর বাঁশরি
গোবিন্দের কালা বদন যেমন কালা হলো, রাধারানী কিন্তু সব সইতে পারে, গোবিন্দের কষ্ট সইতে পারে না। গোবিন্দের বাঁশি গোবিন্দকে দিয়ে দিল, একটু উলুধ্বনি করে হরি বল। রাধে রাধে রাধে। এবার বাঁশি পেয়ে নাগর হাসে বসে সবার মাঝে,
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 তাই না দেখে ব্রজবালা মুচকি মুচকি হাসে,
তাই না দেখে
মুচকি মুচকি আনন্দ আর ধরে ধরে,
হাসে, আনন্দ ধরে ধরে, আরে আনন্দ ধরে ধরে,
আনন্দ আর ধরে, হারা বাঁশি ফিরে পেয়ে আনন্দ ধরে,
ওরে হারা বাঁশি ফেরত পেয়ে আনন্দ ধরে ধরে,
এই করিলে নাচতে লাগলো প্রেমানন্দ হরি বলে বাঁশি পেয়ে নাচতে লাগলো,
বাঁশি পেয়ে নাচতে লাগলো আরে আনন্দ হরি বলে বাঁশি পেয়ে নাচতে লাগলো,
প্রেমানন্দ হরি বলে বাঁশি পেয়ে নাচতে লাগলো।
আনন্দ হরি বলে বাঁশি পেয়ে নাচতে লাগলো।
রাধা কৃষ্ণের যে সমস্ত লীলাবিলাস রাধাকুণ্ডের তীরে একে একে সমাপন করলো। সখীদের মধ্যে এক সখী বলে, আর বিলম্ব করা যাবে না, বনে জটিলা গমন করেছে, আমাদের সূর্য মণ্ডপে যেতে হবে। আরে জটিলা গমন কথা শুনে শশাঙ্কিত,
মনে কথা শুনে সে সঙ্গে
সূর্য তীরে সবে হলো একবিত,
সে
গুণমণি প্রণমিত আইলা জটিলা,
প্রণামিতে আইলা জটিলা,
যত যত বসে আছে আহিরির বেলা,
বসে আছে
কুন্দলতা কহে মাতা মহিলা লাগে, কুন্দলতা কহে দেখলে মাতা এখানে। এই যে ব্রজবালাগণ, তোমরা তো সূর্যদেবের পূজা করবে, বেলা তো বয়ে যাচ্ছে, বনে যেতে হবে। বনে আমরা তো পুরোহিত পাই না। এবার গোবিন্দকে পুরোহিতে বরণ করে নিলেন। সখিনীগণ সঙ্গে গোবিন্দ অদূরে পুরোহিত বেশ ধারণ করেছিলেন। গোবিন্দকে পুরোহিতে বরণ করে নিয়ে রাধাকুণ্ডের তীরে ওরা সমস্ত সখিনীগণ সঙ্গে। দেখো, সূর্য পূজাটা কিন্তু মুখ্য উদ্দেশ্য নয়, মুখ্য উদ্দেশ্য হলো গোবিন্দের পূজা, গোবিন্দের সেবা। জয় রাধে রাধে। সূর্য পূজাটা ছলনা মাত্র। এবার আসুন আপনারা আমরা সবাই রাধারানীর সঙ্গে সঙ্গিনী হয়ে সূর্য পূজার মাধ্যম দিয়ে আমরা সবাই মিলে গোবিন্দের পূজা, গোবিন্দের পূজা অর্চনা করব। সবাই কৃপা রাখবেন, সবাই আপনারা উলুধ্বনি জয়ধ্বনি করবেন। তোমরা বসো বাবা।